চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার Hatboalia মাধ্যমিক বিদ্যালয়ে এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের আয়োজনে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়েছে। এ সময় বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়, সচেতনমূলক বার্তা ও পারস্পরিক সহানুভূতির মধ্য দিয়ে এই আয়োজন এক মানবিক উৎসবে রূপ নেয়। এ সময় শতাধিক শিক্ষার্থী ও সাধারণ মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়।
রক্ত শূন্যতার কারণে অনেক পেশেন্ট মারা যায়। আমি বলে মনে করি এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশন যে উদ্যোগটা গ্রহণ করেছে বিভিন্ন অভাবগ্রস্ত মানুষের জন্য।
এ সময় ক্যাম্পেইনের সার্বিক সহযোগিতায় ছিলেন চুয়াডাঙ্গা সরকারি কলেজ ইউনিট এবং আলমডাঙ্গা উপজেলার শাখার বাংলাদেশ মানবাধিকার কমিশন বাঁধন। এদিকে এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের সভাপতি মতিউর রহমান স্বাধীন বলেন, আমরা বিশ্বাস করি ছোট ছোট উদ্যোগই পারে সমাজের বড় পরিবর্তন আনতে।
বিদ্যালয় প্রাঙ্গণে Hatboalia স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের নিয়ে ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইনের আয়োজন করেছিলাম। আপনারা জানেন যে সারা বাংলাদেশে শতকরা যা ব্লাড লাগে এর সাতষট্টি পার্সেন্ট ব্লাড পরিবার থেকে ম্যানেজ হলেও তেত্রিশ পার্সেন্ট ব্লাড বিভিন্ন ফাউন্ডেশন থেকে দেওয়া লাগে এবং ওভারঅল আমাদের এলাকার প্রত্যেক বছরে কিন্তু নয় লক্ষ মানুষের হচ্ছে ব্লাড লাগে, নয় লক্ষ ব্যাগ ব্লাড লাগে।
রক্তের গ্রুপ আনা প্রতিটি নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ।
তো ব্লাডগুলো কিন্তু বিভিন্ন ফাউন্ডেশন থেকে ম্যানেজ করা হয়। এসএমজে ফাউন্ডেশনের ক্ষুদ্র প্রয়াস, আমরা এলাকার সমস্ত শিক্ষা স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে এনগেজ করেছি এবং আমাদের টার্গেটেড অডিয়েন্স ছিল সাতশো, যে আমরা প্রায় সাতশো প্লাস স্টুডেন্টকে আজকে ব্লাড গ্রুপিং এর আওতায় নিয়ে আসবো। তারই ধারাবাহিকতা আজকে হাটবোয়ালিয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে বাঁধন সরকারি চরের সরকারি কলেজ পদ্মা জোনের যে ইউনিট ইউনিটকে আমরা আহ্বান করেছি আলমডাঙ্গা মানবাধিকার অ্যাসোসিয়েশনের সহযোগিতায় আজকের এই ওয়েলফেয়ার এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই উদ্যোগটি আয়োজিত হয়েছে। আমরা টার্গেট হচ্ছে এলাকায় আত্মমানবতার সেবায় কাজ করে যাওয়া।
এ সময় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ বিমান দুর্ঘটনায় আহতদের ব্লাড ডোনেটের উদ্যোগ রয়েছে কিনা সাংবাদিকদের এই প্রশ্নের জবাবে তিনি বলেন,
এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশন সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে এই কাজগুলো করেছে। আপনারা জানেন আমাদের হচ্ছে এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের অন্যতম পৃষ্ঠপোষক একটা গোষ্ঠী আলমডাঙ্গা ব্লাড ফাউন্ডেশন। আপনারা জানেন দৈনিক মাথাভাঙা থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন পত্রিকায় এই বিষয়টা এসেছে। মাইলস্টোনের যে হচ্ছে অগ্নি দুর্ঘটনায় হচ্ছে বিমান দুর্ঘটনায় যে হচ্ছে শত শত শিক্ষার্থী আহত এবং হচ্ছে কিছু শিক্ষার্থী নিহত হয়েছে, এখানে আমাদের ফাউন্ডেশনের একটা বড় ব্যাকআপ ছিল। আপনারা যদি প্রেস বিজ্ঞপ্তিতে যান, আমরা অফিসিয়ালি প্রেস রিলিজ দিয়েছি আমাদের পেজ থেকে এবং আমরা শোকাহত ছিলাম এবং আমরা শোক প্রকাশ করেছি এবং আমাদের এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশনের একটা বড় টিম কিন্তু এর পেছনে কাজ করেছে ব্লাড ডোনেট করার ক্ষেত্রে। এবং আমি বলে আপনাদের জ্ঞাতার্থে একটা জিনিস জানিয়ে রাখি, এসএমজে ওয়েলফেয়ার ফাউন্ডেশন শুধু আলমডাঙ্গা চুয়াডাঙ্গা কেন্দ্রিক নয়, সারা বাংলাদেশ ব্যাপী পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটি শিক্ষার্থীদের নিয়ে কাজ করে যাচ্ছে।
Tahmid Alauda Taif, time T V.